হেতিয়া গ্রাম থেকে গত চার দিন ধরে নিখোঁজ হয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে তার বাড়ির লোকের হাতে তুলে দিলেন জয়পুরের যুবকেরা জানা যায় গত কয়েকদিন ধরে বাড়ি থেকে বের হয়েছিলেন ঠাকুর মন্দির যাব বলে বের হন মানসিক ভারসাম্যহীন শীতল নন্দী আর তারপর থেকেই খোঁজ পাচ্ছিল না বাড়ির লোক গত তিন দিন ধরে নিখোঁজ থাকার পর গতকাল বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর থানার হেতিয়া ফাড়ির পুলিশের দ্বারস্থ হন বাড়ির লোক সেই খবর আমাদের চ্যানেলের প্রতিনিধি রঞ্জিত কুণ্ডুর কাছে খবর আসতেই খবর আসার সাথে সাথেই ওই ব্যক্তিকে চিহ্নিত করে হেতিয়া অঞ্চলের ভিলেজ পুলিশ সিদ্ধার্থ গাঙ্গুলিকে খবর দেওয়া হয় তিনি সাথে সাথেই তার বাড়ির লোককে খবর দেন আর খবর পাওয়া মাত্রই ছুটে আসেন বাঁকুড়ার জয়পুর কিষাণ মন্ডিতে এবং তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির সম্বন্ধী তিনি বলেন মাঝে মধ্যেই তার মাথার প্রবলেম দেখা দেয় দীর্ঘদিন ধরে সমস্যা এই সমস্যা সব সময়ের জন্য নয় মাথার সমস্যা দেখা দিলেই বাজারে ঘুরে বেড়ান বাড়ি চলে আসে এই সমস্যা ওনার স্ত্রী সহ সকলের মানসিক বলেই তিনি জানান বাবুকে ফিরে পেয়ে ধন্যবাদ জানান হেতিয়া অঞ্চলের ভিলেজ পুলিশ সিদ্ধার্থকে ও এলাকার মানুষকে যারা খবর দিয়েছিলেন সকলকে বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট আমাদের টিভি ছিলেন কেন বাড়ি থেকে

আমি ওই ওই ফোন করেছিল যে এরকম কিষান মান্ডি আছে সেই করে আমি ওইখান থেকে ঘর থেকে মোটর সাইকেলে আমি আমার ভুল করছি কি প্রথম থেকে মানসিক অবস্থা কি ওর জন্মগত ওর বাবারও মানসিক রোগ ছিল আচ্ছা ওর মা একটু তার মধ্যেই ভালো এবারও সে একই রোগ ওর ছেলে ও ছেলে অ্যাবনর্ম্যাল মৌমাছি কামি মারা গেছে আচ্ছা আর মেয়েটি হচ্ছে অ্যাবনর্ম্যাল ওর স্ত্রীও অ্যাবনর্ম্যাল টোটাল ফ্যামিলি ফ্যামিলি অ্যাবনর্ম্যাল আপনি কে হচ্ছে তো আমি হচ্ছে ও আমার এর সিতারের ভগ্নিপো ভগ্নিপো আপনার নাম আমার নাম চিত্তরঞ্জন চৌধুরী আপনার বাড়ি কোথায় হ্যাঁ আপনার বাড়ি কোথায় আমি আমার বাড়ি বেলেখালি বেলেখালি হ্যাঁ আমি হচ্ছে আমার হচ্ছে আমার আমার ভগ্নিপো আচ্ছা সিতার হচ্ছে আমার ভগ্নিপো এই যে নিয়ে যেতে পারছেন কতটা খুশি আমি নিয়ে যেতে পারছি খুব খুশি যাবার আবার আমরা আমরা পেলে ঘরে সুখ শান্তি থাকে হেতের বাজারে যেমন ঘুরে যেমন হবে যেমন ছেলে মেয়েকে বা ওর বউ স্ত্রীকে যেমন মেয়েকে বা আমার বোনকে যেমন যেভাবে মানে ও তো সমাজ চালায় খাওয়া দাওয়া ওই হাট বাজার করে যাতে যেভাবে ভালোভাবে থাকে মোটামুটি ঠিকই থাকে হ্যাঁ মোটামুটি ঠিকই থাকে যখন একটু গোলমাল হয় তখন আবার হয়তো একটু রাতের মধ্যে ঘুরা করে যখন এর মাথা সবসময় মাথা ঠিক থাকে আচ্ছা ঠিক আছে